আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, কোনো নারী উত্তেজনাবশত নিজের যোনিতে যদি আঙ্গুল প্রবেশ করায় সেক্ষেত্রে গোসল ফরজ হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? প্রশ্নগুলো আসলে একটু খারাপ মনে হলেও এ জাতীয় প্রশ্নগুলো আমাদের কাছে বারবার আসছে, তো সেক্ষেত্রে আসলে উত্তরগুলো দেওয়া। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। বিষয়গুলো আসলে ইসলামের বিধান, মানুষের সাথে এমনটা ঘটে থাকে, বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। যাই হোক, তো যদি এমনটা কোনো নারীর ক্ষেত্রে হয়ে থাকে, হতেই পারে অনেকের স্বামী প্রবাসে থাকেন অথবা প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরেও উপযুক্ত পাত্র পাওয়া যাচ্ছে না, অথবা অনেক সময় দেখা যায় বিধবা হয়ে গেছে, অল্প বয়সে মারা গিয়েছে, অনেক সময় হতে পারে এটা, এটাও একটা শারীরিক শাহওয়াত, শাহওয়াত এটা আল্লাহ প্রদত্ত। যাই হোক, যদি এমনটা হয়ে থাকে তো অবশ্যই উত্তেজনাবশত বীর্যপাত হোক, ঘুম মানে জাগ্রত অবস্থায় বীর্যপাত হোক অথবা ঘুমন্ত অবস্থায় বীর্যপাত হোক, যোনিতে আঙ্গুল ঢোকানোর মাধ্যমে যদি বীর্যপাত হয় তাহলে অবশ্যই গোসল ফরজ হবে। অন্যথায় যদি বীর্যপাত না হয় সেক্ষেত্রে অবশ্যই অজু অজু করে নিলেই হবে। আর নারীদের গোসল ফরজ হয় হায়েজের পরে, নেফাজের পরে, স্বামী স্ত্রী মিলনের পরে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।